মুহাদ্দিসগণ কি কারো তাকলিদ করতেন? ইমাম বুখারী তার সহিহ গ্রন্থে ঈদের সালাতের তাকবীর সংখ্যা উল্লেখ করলেন না, তাহলে কি তিনি ঈদের সালাতের নিয়ম জানতেন না? যদি জানতেন তাহলে উল্লেখ করলেন না কেন? প্রশ্নকারীর যুক্তিটা ঠিক, কিন্তু একটু জ্ঞানের ত্রুটি আছে, অথবা জানার জন্য করতে পারেন, আমাকে মাফ করবেন, এটা এত হতে পারে। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার গ্রন্থে তার শর্ত অনুযায়ী হাদিস নিয়ে আসছেন। তার অর্থ এটা না আবু দাউদের সব হাদিস অচল, তিরমিজির সব হাদিস অচল। ইমাম বুখারীর শর্ত ছিল খুব কঠিন শর্ত, এই জন্য সব হাদিস তার বুখারীর মধ্যে ঢুকাতে পারেনি। এই জন্য আল্লাহর কেতাবের পরে সবচেয়ে সহি কেতাবের নাম কি? সহি বুখারী। এই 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 খেতাব কি আবু দাউদের জন্য আছে? এটা মুসলিমের জন্য কি আছে? না। যে খুব কড়া শর্তে হাদিস, ওই শর্তে হাদিস সহি হলেও ঈদের তাকবীরের শর্তের হাদিসটা তার শর্তের সাথে মিলে নি, যার কারণে নিয়ে আসেননি। তার অর্থ এটা নয় যে তিনি ঈদের সালাত পড়তেন না, যেটা বলেছেন। হ্যাঁ, যেমন তার আরেকটা গ্রন্থ আছে আল আদাবুল মুফরাদ, দেখেন ওই হাদিসে তিনি হাদিস সংগ্রহ করেছেন, কেতাবুত তারিখ হাদিস আছে, আদাবুল মুফরাদের মধ্যে একশো আটানব্বইটা হাদিস জয়ীফ আছে। ওই লোকটি সহিহ বুখারী সংকলন করেছেন, তার মধ্যে কোনো জয়ীফ হাদিস নাই, অথচ তিনি আবার আদাবুল মুফরাদ নিয়ে আসছেন, সেখানে কি আছে? জয়ীফ হাদিস আছে। তাহলে এই হাদিস সংগ্রহের মূলনীতিটা আপনাকে জানতে হবে।